আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমরা সমাজের আরেকটি বাস্তব নমুনা বোঝার চেষ্টা করব। ডিগ্রীর স্তূপে গাঁথা বিবেকহীন মানুষের কথা, কিন্তু চরিত্রের খোঁজ কে রাখে তা? মুখে বলি, বুকে শূন্যতা, এই কি তবে শিক্ষার আসল ব্যাখ্যা? দুইটা বই মুখস্থ করে ডাক্তারের ভান ধরে, কিন্তু রোগীর আর্তনাদে মনটা তার গলে না যে। প্রশাসনের বড় চেয়ারটা পড়ালেখা দিয়েছে বটে, কিন্তু গরিবের আবেদনপত্রটা ফেলে রেখে নিজেকে জাহির করে। পক্ষান্তরে একজন রিক্সাওয়ালা জানে না কিন্তু এ বি সি, তবু তার কথা মালায় জাগ্রত হয় বিবেকওয়ালা। ভিখারিকে দেখলে হুইল থামায় সে, এক টুকরো রুটি ভাগ করে খাওয়ায়। জিজ্ঞেস করলে উত্তর দেয়, ভাইরে মানুষ বলেই তো দিলাম তারে দিল। এখানেই তো আসল শিক্ষা, তবে সার্টিফিকেটে তা বোঝা বড় মুশকিল।